নমস্কার বন্ধুরা, আজকে আমি হোটেল রেস্টুরেন্টের মতো চিকেন স্যুপ বানাতে চলে এসেছি। তো আপনারা সঙ্গে থাকবেন ভিডিওটি শেষ পর্যন্ত। অনেকের দাবিতে আমি এই চিকেন স্যুপটা বানাতে চলেছি। তো তার জন্য আমি 500 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। দেখুন এতে রক্ত লেগে আছে, তো রক্তটা বার করার একটা পদ্ধতি আমি দেখিয়ে দিচ্ছি। আমি 1 চামচ ভিনিগার দিয়ে দিলাম এবং 1 চামচ নুন দিয়ে দিলাম এবং একটু জল দিয়ে 3-4 মিনিট এটাকে নেড়ে রেখে দিতে হবে। এভাবে হাত দিয়ে হাত দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে 3-4 মিনিট রেখে দেবেন। দেখুন চিকেনের যে রক্তটা সমস্ত জলে টেনে নিয়েছে। তারপর আমি চিকেনটাকে ভালোভাবে একটু ধুয়ে নিলাম এবং এরপর আমি রসুন, কাঁচা লঙ্কা এবং আদাগুলোকে একটু বড় বড় সাইজে কেটে নেব এভাবে। খুব কুচানো কাটলে না, বড় বড়ই কাটবেন। আমি একটা প্যানে অলিভ অয়েল দিয়ে দিয়েছি, আপনি এখানে যে কোনো তেল ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। তেলে আমি দুটো তেজপাতা এবং একটু লং দিয়ে দিলাম ফোড়নের জন্য এবং কিছু গোলমরিচ এবং তার সঙ্গে কেটে রাখা যেসব সামগ্রী ছিল সেগুলো দিয়ে দিলাম। তারপরে কেটে রাখা গাজর এবং ব্রোকলির ডাঁটা এবং বড় বড় সাইজের পেঁয়াজগুলোকে এই কড়াইতে ঢেলে দেবেন এভাবে এবং মাংসগুলো দিয়ে দেবেন। মাংসগুলো 3-4 মিনিট একটু হালকা ফ্রাই করতে হবে। এভাবে নেড়ে চেড়ে সমস্ত সবজির সঙ্গে মাংসগুলো হালকা ভেজে নিতে হবে এবং এরপরে জল অ্যাড করতে হবে। আমি এখানে 1 লিটার জল নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী জল নেবেন। সবজি এবং জলগুলো এভাবে জাস্ট নেড়ে চেড়ে নিয়ে পরিমাণ মতো নুন আপনারা অ্যাড করবেন। এবং এই প্রেশার কুকার, এটা প্রেশার কুকার নেওয়া হয়েছিল, প্রেশার কুকার জাস্ট 2 থেকে 3টি সিটি দিতে হবে এভাবে, যাতে সমস্ত সবজিগুলো এবং চিকেনটা পুরোপুরি সিদ্ধ হয়ে যায় এবং ওর যে স্টকটা তৈরি হবে সেটাই মেনলি স্যুপে ব্যবহার করা হবে। দেখুন আমাদের সবজিগুলো পুরোপুরি সব সিদ্ধ হয়ে গেছে, স্টকটা পুরো রেডি হয়ে গেছে। আমি জলটাকে আলাদা ঝারিয়ে নেব এভাবে একটা ছাঁকনিযুক্ত পাত্রের উপরে রেখে। এই জলটাই আমি স্যুপের জন্য ব্যবহার করব। মানে এই জলের মধ্যে সমস্ত মাংস এবং সবজির পুষ্টিগুণ, ভিটামিন যা সব চলে গেছে। এই দেখুন এখানে আমাদের চিকেনগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। তো আমি চিকেনগুলো জাস্ট আলাদা করে নেব, আর এই সবজিগুলো আমি আর ব্যবহার করব না, কারণ সবজির সব গুণ এই স্টকের মধ্যে চলে এসেছে। তো জাস্ট চিকেন সিদ্ধ হয়ে গেছে, জাস্ট হাড়গুলো চিকেন থেকে আমি আলাদা করে নেব এভাবে হাত দিয়ে। এবং চিকেনটাকে আমি কুচিয়ে কুচিয়ে নিয়েছি, ম্যাশ করে নিয়েছি। কড়াইতে আমি ওই যে ছেঁকে রাখা স্টকটা দিয়ে দিলাম।
এতে আলাদা কোনো মশলাপাতি এক্সট্রা দিতে হবে না, কারণ আমাদের স্টকটা পুরোপুরি সব রেডি হয়ে গেছে, আগে যা মশলাপাতি সব দেওয়াই ছিল। এবং দেখুন এই যে ম্যাশ করে রাখা চিকেনগুলো আমি ঢেলে দিলাম স্টকের মধ্যে। আর এই স্টকটাকে একটু ঠিক মানে একটু গাঢ় করার জন্য আমি 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। এটা একটু জলে গুলে নেব। ভালোভাবে কর্নফ্লাওয়ারটা জলে গুলতে হবে যাতে কোনো দানা দানা ভাব বা না থাকে। এবং একটা ডিমও আমি ভেঙে নেব, ডিমটাকে ফাটিয়ে নেব চামচ দিয়ে। ডিমটা আপনারা দিতেও পারেন নাও পারেন, কোনো সেটা চয়েসের ব্যাপার আছে। ডিমটা ফাটানো রেডি হয়ে গেছে। এদিকে আমাদের জলটা ফুটতে শুরু করেছে। তো কর্নফ্লাওয়ারটা একেবারে পুরোপুরি দিলে হবে না, এটা ধীরে ধীরে হালকা হালকা করে দিতে হবে। একেবারে দিলে হয়তো কম বেশি গাঢ়ত্বটা হয়ে যাবে। তো এভাবে হালকা হালকা দিতে হবে এবং নাড়তে হবে। দেখুন 3-4 বারে আমি দিয়ে দিয়েছি, আপনারা এভাবে দেবেন। এই স্যুপটা খুবই হেলদি হয়। শীতের সময় আপনারা যে কোনো মোমো বা অন্য যে কোনো শুধুও খেতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখুন আমি 1 চামচ সয়া সসও দিয়ে দিয়েছি কালারটা জাস্ট হবে। এবং ডিম যে ফাটিয়ে রাখা ছিল ডিমটাকে এভাবে হালকা হালকা করে দিতে হবে। দেখুন ডিমগুলো দিয়ে কত সুন্দর দেখাচ্ছে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবং উপর থেকে আমি ধনিয়া পাতা বা পেঁয়াজের কুচি এবং একটা লেবুর রস আমি দিয়ে দিচ্ছি, যা টেস্টটি আরোই এর টেস্টকে আরও বাড়িয়ে আনবে। তো আবার দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ।